Welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগত। প্রথমে বলে রাখছি, আপনারা যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমার সাথে থাকতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। কারণ এর পরবর্তীতেও আমি আপনাদের জন্য অনেক ভালো ভালো কিছু টিপস শেয়ার করব। তো সেগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এবার চলে আসছি টিপসের কথাতে। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আমার হাতের এই পাতাটি দেখে আপনারা অনেকেই চিনতে পারছেন, এটি একটি এ্যলোভেরা পাতা। এ্যলোভেরা পাতার গুণাগুণ সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। এ্যলোভেরা পাতার ভিতর যে জেলটা থাকে তার এতটাই গুণাগুণ যে আমাদের রূপচর্চা থেকে শুরু করে চুলের ট্রিটমেন্ট এবং শারীরিক বিভিন্ন সমস্যার সমাধান করে এই এ্যলোভেরা জেল। এই এ্যলোভেরা জেল দিয়ে শরবত তৈরি করে আমরা যদি প্রতিদিন সেবন করে থাকি, তাহলে আমাদের শরীরের বিভিন্ন সমস্যা খুব দ্রুত দূর হয়ে যায়। তাছাড়া এই এ্যলোভেরা জেল দিয়ে যদি আমরা তেল তৈরি করে নিয়মিত কিছুদিন আমাদের মাথায় ব্যবহার করি, তাহলে আমাদের চুল পড়ার সমস্যা থেকে শুরু করে চুলের নানাবিধ সমস্যা যেমন দূর হয়ে যায়, তেমন আমাদের রূপচর্চায় এ্যলোভেরা জেলের গুরুত্ব অপরিসীম। আমরা বাজার থেকে খুব সহজেই এ্যলোভেরা জেল কিনে নিয়ে আসি, কারণ বাড়িতে এ্যলোভেরা জেল তৈরি করতে গেলে একটু ঝামেলা হয়। কিন্তু বাজারের থেকে কিনে আনা এ্যলোভেরা জেলের থেকে বাড়িতে এ্যলোভেরা পাতা দিয়ে যদি আমরা খুব সহজে জেল তৈরি করে নিতে পারি, সেটি হবে আমাদের জন্য সবথেকে উপকারী এবং এই এ্যলোভেরা জেলটি হবে একদমই খাঁটি। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে খাঁটি এ্যলোভেরা জেল তৈরি করা যায়। বন্ধুরা, আমি এর জন্য একটি এ্যলোভেরা পাতা নিয়ে নিয়েছি এবং এর এই পিছনের অংশটা কেটে নিয়েছি। কেটে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য এভাবে সোজা করে রাখতে হবে। এর ভিতরে কিছু বিষাক্ত পদার্থ আছে যেন এই নিচ দিয়ে বেয়ে পড়ে যায়। আমি এটাকে কিছুক্ষণ কেটে সোজা করে রেখে দিয়েছিলাম। এখন আমি এই এ্যলোভেরা জেলের পাতাটিকে টুকরা করে কেটে নিব এর থেকে জেল বের করে নেওয়ার জন্য। আপনারা ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জেল বের করতে সুবিধা হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিভাবে এটি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারাও এভাবে কেটে নেবেন। বন্ধুরা, দেখুন এর ভিতরে জেলটা কতটা স্বচ্ছ। এটা দিয়ে যদি আমরা সঠিকভাবে এ্যলোভেরা জেল তৈরি করতে পারি, সেটা আমাদের ত্বক এবং চুলের জন্য অনেকটা উপকারী। এরপর আমি এর পাশে ধারালো অংশটা কেটে নিচ্ছি।
বন্ধুরা, সর্বশেষ যে কাজটি করতে হবে, এর দুই পাশে যে সবুজ অংশ আছে এর এক পাশেরটা ফেলে দিতে হবে। আমি একটি ধারালো ছুরির সাহায্যে উপরের এই সবুজ অংশটা কেটে ফেলে দিচ্ছি। আপনারা অবশ্যই সাবধানে বের করার চেষ্টা করবেন, কারণ এ্যলোভেরা জেলটা অনেক পিছিল হয় এবং হাতে ছুরি থাকে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। বন্ধুরা, আপনারা চাইলে দুইভাবে এ্যলোভেরা জেল বের করতে পারেন। প্রথমটি হচ্ছে এভাবে ঘষে ঘষে, আর একটি হচ্ছে এ্যলোভেরা জেলকে টুকরো করে কেটে নিয়ে সেটাকে ব্লেন্ড করতে পারেন। আমি এটিকে টুকরো করে কেটে নিচ্ছি, কারণ আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব। আমি এই এ্যলোভেরা পাতাটির ভিতর থেকে দেখুন কত সুন্দর করে এ্যলোভেরা জেল বের করে নিয়েছি। এবার এটিকে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার জন্য আমি একটি ব্লেন্ডারের বাটিতে এই জেলটুকু ঢেলে নিচ্ছি। এটা 10 থেকে 15 সেকেন্ড মাত্র ব্লেন্ড করতে হবে, কারণ বেশি সময় ধরে ব্লেন্ড করলে এটা এতটাই লিকুইড হয়ে যাবে যে এর ভিতর থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে শুরু হবে। এটা এত অল্প সময় ব্লেন্ড করতে হবে যেন শুধু হালকা হালকা এই দলাটি ভেঙে যায়, কিন্তু পুরোপুরি লিকুইড না হয়ে যায়। তো ফিরে আসছি 1 মিনিট পর। বন্ধুরা, আমি এটিকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি পরিষ্কার বাটিতে এই জেলটুকু রাখতে হবে। দেখুন, আমি এমনভাবে ব্লেন্ড করেছি যেন পুরোপুরি লিকুইড হয়ে যায়নি, অনেকটা এ্যলোভেরা জেলের মতোই আছে। আপনারা ঠিক এইভাবে মাত্র 5 থেকে 10 সেকেন্ড ব্লেন্ড করে নেবেন, কারণ এটা যদি বেশি লিকুইড হয়ে যায় তাহলে অনেকটা ভেতর থেকে পানি বের হয়ে যাবে এবং আপনারা আপনাদের ত্বকে বা চুলে ব্যবহার করার সময় অনেক সমস্যা হবে। দেখুন আপনারা নিজেরাই, এটা কিন্তু বেশি একটা লিকুইড হয়নি, জেলের মতোই আছে। শুধু আমি ব্লেন্ডার দিয়ে এর দলা দলাগুলো ভেঙে নিয়েছি। এরপর সর্বশেষ যে আমার উপকরণটি লাগবে এই জেলটি তৈরি করার জন্য, সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, আপনারা যে কোনো ফার্মেসিতে গেলেই ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবেন। অবশ্যই এই সবুজ রঙের ভিটামিন ই ক্যাপসুলটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ লাল রঙের যে ভিটামিন ই ক্যাপসুলটা আছে সেটা শুধুমাত্র খাবার কাজের জন্য, আর এই সবুজ রঙটা হচ্ছে ব্যবহারের জন্য। আমি এখন এই জেলের মধ্যে এই ভিটামিন ই ক্যাপসুলটি দিয়ে দিচ্ছি।
আমার জেলের পরিমাণ অনেক কম, তার জন্য আমি একটা মাত্র ভিটামিন ই ক্যাপসুল দিলাম। আপনারা যদি এ্যলোভেরা জেলের পরিমাণটা বাড়িয়ে নিতে চান তাহলে ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, আমার বাড়িতে তৈরি পিওর এ্যলোভেরা জেল আমি রেডি করে নিয়েছি। এভাবে এটিকে আপনারা 7 থেকে 8 দিন পর্যন্ত যে কোনো একটা কৌটায় রেখে ব্যবহার করতে পারবেন। এই জেলটি ব্যবহারে আপনারা 100% ভালো ফলাফল পাবেন, কারণ এর মধ্যেও কৃত্রিম তেমন কোনো প্রসাধনী নাই। এটা পুরোটাই প্রাকৃতিক উপায়ে তৈরি করা। এটা এতটাই খাঁটি যে আপনারা একবার ব্যবহারেই তার ফলাফল বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।